নানাজনের রবীন্দ্রনাথ এ কি ছবির অ্যালবাম নাকি চলমান ছবির মিছিল? ছবি একজনেরই, তাকে এঁকেছেন নানা জনে, দেখেছেন নানা চোখে, নানা সময়ে, নানা পরিবেশে। একই মানুষের ছবি ধরা পড়েছে বিভিন্ন চোখের দৃষ্টিতে, আর সেই ছবিতে চিত্রকরেরা রং মাখিয়েছেন আপন মনের মাধুরী মিশিয়ে, যেন নানা রঙের রবীন্দ্রনাথ। তাতে কিন্তু মানুষটির চরিত্রের কোনো বদল হয়নি, বদলেছে ছবির নির্মাণ। নানাজনের রবীন্দ্রনাথ মানে নানা লোকের চোখে দেখা রবীন্দ্রনাথ তো বটেই, আর তা নানা অভিজ্ঞতার ঘাত প্রতিঘাতে লেখা। তাঁর শৈশব থেকে জীবনের পরিণতি পর্যন্ত ধারাবাহিকভাবে ছবি সংগ্রহ করে নানাজনের কলমে ধরে রাখা চিত্রমালা। আজকের চিত্রকর জ্যোতিরিন্দ্রনাথ। আমার ভাই রবি, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ তখন বাড়িতে রামসর্বস্ব পণ্ডিতের নিকট সংস্কৃত পড়িতেন। আমি ও রামসর্বস্ব দুইজনে রবির পড়ার ঘরে বসিয়াই সরোজিনীর প্রুফ সংশোধন করিতাম। রামসর্বস্ব খুব জোরে জোরে পড়িতেন, পাশের ঘর হইতে রবি শুনিতেন ও মাঝে মাঝে পণ্ডিত মহাশয়কে উদ্দেশ্য করিয়া কোন স্থানে কি করিলে ভালো হয় সেই মতামত প্রকাশ করিতেন। রাজপুত মহিলাদের চিতা প্রবেশের যে একটা দৃশ্য আছে, তাহাতে পূর্বে আমি গদ্যে একটি বক্তৃতা রচনা করিয়া দিয়াছিলাম। যখন এই স্থানটি পড়িয়া প্রুফ দেখা হইতেছিল, তখন রবীন্দ্রনাথ পাশের ঘরে পড়াশোনা বন্ধ করিয়া চুপ করিয়া বসিয়া বসিয়া শুনিতেছিলেন। গদ্য রচনাটি এখানে একেবারেই খাপ খায় নাই বুঝিয়া কিশোর রবি একেবারে আমাদের ঘরে আসিয়া হাজির। তিনি বলিলেন, এখানে পদ্য রচনা ছাড়া কিছুতেই জোর বাঁধিতে পারে না। প্রস্তাবটা আমি উপেক্ষা করিতে পারিলাম না, কারণ প্রথম হইতেই আমারও মনটা কেমন খুঁত খুঁত করিতেছিল। কিন্তু এখন আর সময় কই? আমি সময়াভাবের আপত্তি উত্থাপন করিলে রবীন্দ্রনাথ সেই বক্তৃতাটির পরিবর্তে একটি গান রচনা করিয়া দিবার ভার লইলেন এবং তখনই খুব অল্প সময়ের মধ্যেই জল জল চিতা দ্বিগুণ দ্বিগুণ এই গানটি রচনা করিয়া আনিয়া আমাদিগকে চমৎকৃত করিয়া দিলেন।
ভারতীর প্রথম বর্ষে সম্পাদকের বৈঠকে গঞ্জিকা নামে একটি বিভাগ ছিল, তাহাতে কেবল ব্যঙ্গকৌতুকের কথাই থাকিত। এই ভাগে বরদাদাই প্রায় সব লিখিতেন। আমি ঊনবিংশ শতাব্দীর রামায়ণ বা রামিয়াড নামে কেবল একটি নকশা লিখিয়াছিলাম মাত্র। আমি তখন অনেক বিষয়ে লিখিতাম। প্রথম বর্ষের ভারতীতে রবি ও অক্ষয়ের লেখাই বেশি প্রকাশিত হইয়াছিল। ভারতীতে রবির মেঘনাদবধ কাব্যের সমালোচনা ও কবিতা প্রথম বাহির হয়। অক্ষয় তখন বঙ্গ সাহিত্যের সমালোচনা এবং হৃদয়ভাবের সূক্ষ্ম বিশ্লেষণ করিয়া এক একটি প্রবন্ধ লিখিতেন, যেমন মান ও অভিমানে কি প্রভেদ ইত্যাদি। লোকের এসব তখন খুবই ভালো লাগিত। অক্ষয় MA BL পাশ করিয়া অ্যাটর্নি হইয়াছিলেন। বিধাতার বিড়ম্বনা আর কি। তাহার মতো শিশুর ন্যায় সরল, বিশ্বাসপ্রবণ, ভাবুক ও আসলে কবি মানুষ কি কখনো সংসার কার্যে উন্নতি লাভ করিতে পারে? তিনি শেক্সপিয়ারের বড় ভক্ত ছিলেন। বাড়িতে কয়েকটি ছেলেকে তিনি শেক্সপিয়ার পড়াইতেন। পড়াইতে পড়াইতে ভাবাশ্রুতে তাহার নিজেরই বক্ষস্থল ভাসিয়া যাইত। তিনি যেখানে বসিতেন সে জায়গাটা চুরুটের ভুক্তাবশেষ ছাই ও দিয়াশলাইয়ের কাঠিতে একেবারে পরিপূর্ণ হইয়া উঠিত। কোনো কল্পনা যদি কখনো তাহার মাথায় একবার ঢুকিত, তবে সেটা শীঘ্র বাহির হইতে চাহিত না। তাহাকে অতি সহজেই এপ্রিল ফুল করা যাইত। একবার রবি গোঁফ দাড়ি পরিয়া একজন পার্সি সাজিয়া তাহাকে বড় ঠকাইয়াছিলেন। আমি বলিলাম, বোম্বাই হইতে একজন পার্সি ভদ্রলোক এসেছেন, তোমার সঙ্গে ইংরেজি সাহিত্য সম্বন্ধে আলোচনা করিতে চান। অক্ষয় অমনি তৎক্ষণাৎ স্বীকৃত হইলেন। রবি ছদ্মবেশী পার্সি সাজিয়া আসিয়া অমনি তাহার সঙ্গে সাহিত্যালোচনা আরম্ভ করিয়া দিলেন। এই রবিকে তিনি কতবার দেখিয়াছেন, কণ্ঠস্বর তাহার কত পরিচিত, কিন্তু ওই যে পার্সি বলিয়া তাহার ধারণা হইয়াছে, সে তো শীঘ্র যাইবার নয়। অক্ষয় বাইরন, শেলি প্রভৃতি আওড়াইয়া খুব গম্ভীরভাবে আলোচনা জুড়িয়া দিলেন। অনেকক্ষণ এইরূপ চলিল। শেষে আমরা আর হাস্য সম্বরণ করিতে পারি না। এমন সময় শ্রীযুক্ত তারকনাথ পালিত মহাশয় আসিয়া উপস্থিত। আসিয়াই তিনি, এ কে, রবি বলিয়া রবির মাথায় যেমন এক থাপ্পড় মারিলেন, অমনি কৃত্রিম দাড়ি গোঁফ সব খসিয়া পড়িল। অক্ষয় অবাক হইয়া ফ্যাল ফ্যাল করিয়া চাহিয়া রহিলেন। তখনও কল্পনার নেশাটা তাহার মাথা হইতে যেন সম্পূর্ণ ছুটে নাই।
এই সময় আমি পিয়ানো বাজাইয়া নানাবিধ সুর রচনা করিতাম। আমার দুই পার্শ্বে অক্ষয়চন্দ্র ও রবীন্দ্রনাথ কাগজ পেন্সিল লইয়া বসিতেন। আমি যেমনি একটি সুর রচনা করিলাম, অমনি ইহারা সেই সুরের সঙ্গে তৎক্ষণাৎ কথা বসাইয়া গান রচনা করিতে লাগিয়া যাইতেন। একটি নূতন সুর তৈরি হইবা মাত্র সেটি আরও কয়েকবার বাজাইয়া ইহাদিগকে শুনাইতাম। সেই সময় অক্ষয়চন্দ্র চক্ষু মুদিয়া বর্মা সিগার টানিতে টানিতে মনে মনে কথার চিন্তা করিতেন। পরে যখন তাহার নাকমুখ দিয়া অজস্রভাবে ধূম প্রবাহ বহিত, তখনই বোঝা যাইত যে এইবার তাহার মস্তিষ্কের ইঞ্জিন চলিবার উপক্রম করিয়াছে। তিনি অমনি বাহ্যজ্ঞান শূন্য হইয়া চুরুটের টুকরাটি সম্মুখে যাহা পাইতেন, এমনকি পিয়ানোর উপরেই তাড়াতাড়ি রাখিয়া দিয়া হাঁপ ছাড়িয়া হয়েছে হয়েছে বলিতে বলিতে আনন্দদীপ্ত মুখে লিখিতে শুরু করিয়া দিতেন। রবি কিন্তু বরাবরই শান্তভাবে ভাবাবেশে রচনা করিতেন। রবীন্দ্রনাথের চাঞ্চল্য ক্বচিৎ লক্ষিত হইত। অক্ষয়ের যত শীঘ্র হইত, রবির রচনা কিন্তু তত শীঘ্র হইত না। সচরাচর গান বাঁধিয়া তাহাতে সুর সংযোগ করাই প্রচলিত রীতি, কিন্তু আমাদের পদ্ধতি ছিল উল্টা, সুরের অনুরূপ গান তৈরি হইত। স্বর্ণকুমারীও অনেক সময় আমার রচিত সুরে গান প্রস্তুত করিতেন। সাহিত্য এবং সঙ্গীত চর্চায় আমাদের তেতলা মহলের আবহাওয়া তখন দিবারাত্রি সমভাবে পূর্ণ হইয়া থাকিত। রবীন্দ্রনাথের সর্বপ্রথম রচনা কালমৃগয়া গীতিনাট্য এবং তাহার দ্বিতীয় রচনা বাল্মীকি প্রতিভা গীতিনাট্যেও উক্ত রূপে রচিত সুরের অনেক গান দেওয়া হইয়াছিল।